সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের মতো আরও একটি প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বাইশমোজার ঐতিহ্যবাহী পশুর হাটে। এই হাটে পাওয়া যায় উন্নত মানের গাভী, ষাঁড়, বকনা বাছুর, ষাঁড় বাছুর, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। আপনারা যারা উন্নত মানের গাভী, ষাঁড় ক্রয় করতে চান তারা এ বাজারে চলে আসতে পারেন। এই বাজারে খুবই কম মূল্যে পশু বিক্রয় হয়, আপনারা চলে আসতে পারেন এই হাটে। তাহলে চলুন এ বাজারের সম্পর্কে জানতে হলে আমরা কথা বলি সরাসরি খামারিদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম লাস্করপাড়া নুরুল হোসেন।
আপনি কি ব্যাপারী না খামারি?
না, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করতাম, বর্তমানে রিটায়ার্ড করে গ্রামের বাড়িতে আছি। আমার এটা পালের গরু।
ও, আপনি আগে সেনাবাহিনী ছিলেন, এখন গরু পালন করছেন।
জি,
খুবই কিন্তু একটা ইন্টারেস্টের ব্যাপার, আপনি একজন সেনাবাহিনী হয়ে গরু পালন করতেছেন, খুবই ভালো একটা উদ্যোগ। আচ্ছা, এত চমৎকার একটা গাভী, এটা কি জাতের গাভী?
মানে এটা বলে শাহি আওয়াল।
শাহিওয়াল।
জি, দাঁত আছে 8টা,
এটা দাঁত কয়টা? আটটা। বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা একটা।
বাচ্চা একটা।
আট দাঁতের গরু মাত্র একটা বাচ্চা দিছে।
মানে আগে দিছে দুই বিয়ান, অনেক বিয়ান, তিন বিয়ান বলে।
ও আগে আরো দুইটা দিছে, বর্তমানে তিনটা, ওইটা ঠিক আছে। আচ্ছা, গাভী বাচ্চা কি জাতের?
এটা হলো মানে মহিলা বাচ্চা, মানে ডি বলে, জাতি হলো মানে শাহিয়াই।
বকনা। কি জাতের? কি জাতের? শাহিওয়ালের। গাভী দুধ দেয় কত লিটার?
মানে বর্তমানে দুধ আছে 8 কেজি,
8 লিটার। একবারে না দুইবারে?
মানে একবারে 8 কেজি।
একবার, দুইবার দোয়ান না।
না,
আচ্ছা, গাভী দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 1.5 লক্ষ টাকা বাছুর সহ।
1.5 লক্ষ বাছুর সহ। হ্যাঁ, খুবই একটা চমৎকার গাভী, 1.5 লক্ষ টাকায় বাছুর সহ। কাস্টমার কিরকম বলতেছে?
কাস্টমার বলতেছে 1 লাখ, 1 লাখ 5।
1 লাখ, 1 লক্ষ 5। আর কিরকম টাকা হলে ছেড়ে দিবেন?
আমার আইডিয়া মনে করেন 20, 20 10।
1 লক্ষ 20। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম শাহিন।
শাহিন ভাই। আপনি কি ব্যাপারী না খামারি?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা।
4টা। বিক্রি করতে পারছেন?
না,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। এটা দাঁত কয়টা?
তার দুইটা
দুইটা। বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা, পয়লা বাচ্চা।
প্রথম বাচ্চা। আর বাচ্চা কি বকনা নাকি ষাঁড়?
না না, বেশি আলি আজকে 12 দিন।
12 দিন। বকনা নাকি ষাঁড়?
বগ না,
বকনা। গাভী দুধ দেয় কত লিটার?
দুধ দিয়ে 5 কেজি।
5 লিটার। আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
1 লাখ
1 লক্ষ। কাস্টমার কিরকম বলতেছে?
80 কইতাছে।
80। ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ,
কেমন আছেন?
বাসুন নাই,
দুধ আছে না?
দুধ আছে কম, 3 কেজি 4 কেজির মতো নাই।
কত
এমন করে মিস হতে আছে।
কত দাম? দাম কত?
হ্যাঁ, দাম তো 80 85 চাই, যারা যত মন ধরো তত কইতেছ।
দাম?
কাস্টমার আসছিল চাচা না?
হ্যাঁ,
ও, তো এটা কি জাতের গাভী?
এটা তোমার অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। দাঁত কয়টা?
60টা
7টা। বাচ্চা দিছে কয়টা?
একটা
বাচ্চা একটা। বাচ্চা কি বকনা নাকি ষাঁড়?
সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাভী দুধ দেয় কত লিটার?
আগে কুতুর দিছে, এইটা আমরা কিনে আনছি।
এখন কত দেয়?
ও নেন কেজি 3 কেজি দুধ দে
3 কেজির মতো। আচ্ছা, দাম কত টাকা চাচ্ছেন?
দিচ্ছি না,
দাম কত টাকা চাচ্ছেন আপনি?
আমি কিনে আনছি গায়ে বাছুর একটা।
এখন বিক্রি করার জন্য আপনি দাম কত টাকা চাচ্ছেন?
ও না 80 চাই 85 চাই বাছুর ছাড়া।
বাছুর ছাড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কারণ কেন আপনি পড়লে আজ আগালে খারাপ হয়েছে আপনি। না না না, এই তো ওই ছোটো বালা মনে না হাম্মা হয়েছে না, এই এগুলি অনেক খারাপ হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ও আলাইকুম সালাম, ভালো আছে, আপনি ভালো নেই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি কি ব্যাপারী না খামারি?
না না না, ফালের গরু।
পালের গরু। আচ্ছা, সুন্দর একটি গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলো আপনার ইয়া আর কি, ওই অস্ট্রেলিয়ার মধ্যে আপনি ইয়া কো, এটা ফিজিয়ান কো।
ফিজিয়ান। আচ্ছা, এটা দাঁত কয়টা চাচা?
এর দাঁত ছয়টা হয়েছে।
6টা। বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা আগে আরো দুই বাচ্চা দিচ্ছে, আর অনেক বাচ্চা, তিন বাচ্চা।
মোট 3টা। আচ্ছা, বাচ্চা কি বকনা নাকি ষাঁড়?
না না, এই যে বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। গাভী দুধ দেয় কত লিটার?
অপনে ৫.৭৫ কেজি দোয়ান যা।
৫.৭৫ কেজি।
হ্যাঁ, আর কাশি বেলা দোয়া 8 কেজি 9 কেজি।
আচ্ছা, দাম কত টাকা যাচ্ছেন?
দাম তো বাড়িতে করছে বাঁচাছি, এখন মাত্র একজন একটা দাম করছে 70।
70। বাছুর সহ?
হ্যাঁ, বাছুর সহ।
বাছুর সহ 70,000 টাকা। আচ্ছা, কাস্টমার কিরকম বলতেছে? দেখলাম কাস্টমার আসলো, মাত্র আসছেন।
না, এ খালি মাত্র খালি এক হার হয়েছি, একজনের খালি দাম করছে।
আচ্ছা আচ্ছা চাচা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ, ভালোই।
কেমন আছেন? হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম হাসান আলী ভুইয়া,
আপনি কি ব্যাপারী না খামারি?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা গরু নিয়ে আসছেন?
হেক্টর
একটাই। এটা কি জাতের গাভী? কি জাতের গাভী?
Australia, Australia.
Australian. দাঁত কয়টা? দাঁত কয়টা?
দাঁত সমান হয়েছে,
সমান। বাচ্চা দিছে কয়টা?
বিয়ান দিছে দুই বিয়া
দুইটা। বাচ্চা কি বকনা নাকি ষাঁড়?
না বকি
বকনা। বাচ্চার বয়স কতদিন?
মানে 7-8 মাস হইব।
7-8 মাস। গাভী দুধ দেয় কত লিটার?
7 লিটার।
7 লিটার। দাম কত টাকা যাচ্ছেন?
দাম 1,25,000।
1,25,000। কাস্টমার কিরকম বলতেছে?
হ্যাঁ, ও 10-12 গো,
কাস্টমার কিরকম বলতেছে? 1,10,000-12। আপনার ইচ্ছে কিরকম হলে ছেড়ে দিবেন? কিরকম টাকা হলে ছেড়ে দিবেন?
15 হইলে ছেড়ে দিয়া।
15। ধন্যবাদ চাচা আপনাকে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তো ভালো ইনশাল্লাহ।
কি নাম আপনার?
মোহাম্মদ ফজলু মিয়া।
আপনি কি ব্যাপারী না খামারি?
না, আমি খামারি।
খামারি। আচ্ছা, কয়টা গাভী নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
কয়টা গাভী নিয়ে আসছেন?
কয়টা? একটি নিস।
একটাই। এটা কি জাতের গাভী?
এইটা তো করস, অস্ট্রেলিয়া করস।
অস্ট্রেলিয়ান করস।
করস।
এটা দাঁত কয়টা?
দাঁত 6টা,
দাঁত 6টা। বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা হয়েছে 3টায় পর্যন্ত।
3টা। আজকে যে বাচ্চাটি এসছে ওইটা কি বকনা নাকি ষাঁড়?
না, বকনা।
বকনা। ওইটা কি জাতের?
ওইটাই করসের মেয়েটি।
করসি। ওইটার বয়স
এই তো 5 মাস।
5 মাস। গাভী দুধ দেয় কত লিটার?
ওইটা দুধে 7 লিটার।
7 লিটার। আচ্ছা, আজকে বিক্রির জন্য কত টাকা দাম চাচ্ছেন?
তো দাম চাইতেছি 35-40 চাই।
35-40, 1,35,000।
1,35,000-40।
এর মধ্যে কাস্টমার কিরকম বলতেছে?
ওই তো কাস্টমার 1,05,000।
1,05,000। তো এখনো বিক্রি করলেন না যে?
করছি না, বুঝাইছে না।
আরেকটু বেশি হলে ছেড়ে দিবেন।
ওই তো 15-16 হইলে ছেড়ে দিব আর কি।
1,15,000 হলে বাছুর সহ বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো নেই?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
নয়ন।
আপনি কি ব্যাপারী না খামারি?
আমি ব্যাপারী।
ব্যাপারী। এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। দাঁত কয়টা?
দাঁত 6টা,
6টা। বাচ্চা দিছে কয়টা?
বাচ্চা হয়েছে 3টা।
3টা। বাচ্চা কি বকনা নাকি ষাঁড়?
বিড়ি মানু বেড়া মানু।
বকনাও আছে ষাঁড়ও আছে না? আচ্ছা, গাভী দুধ দেয় কত লিটার?
4 লিটার।
4 লিটার। দাম কত টাকা যাচ্ছে?
দাম 75 76।
75-76। বাছুর সহ? বাছুর সহ আপনি 76,000 টাকা দাম চাচ্ছেন।
76 একটা বিক্রি করুন যাবো। দাম আছে 90।
দাম চাচ্ছেন 90, বাছুর সহ 76,000 টাকা হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ ভাই আপনাকে।